আপনার সন্তান যদি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, তাহলে তার জন্য একটা আতঙ্কের নাম থাকতে পারে গণিত। কিন্তু গণিত কি আসলে আতঙ্কের নাম, নাকি খুব সহজেই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার গণিতের প্রস্তুতি নেওয়া যায়, সেটি আমরা দেখবো আজকের এই ভিডিওতে। দেখেন, আমরা যদি এই সিলেবাসটাকে দেখি, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে সবার আগে যে জিনিসটা দেখা দরকার সেটা কি? ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সিলেবাসটা দেখা। আমরা যদি সিলেবাসটা দেখি, এখানে কি দেখব? এখানে যে কয়টা নাম দেওয়া আছে সবগুলো কি দেওয়া? আমাদের যে এনসিটিবি প্রদত্ত যে বইটা আছে ক্লাস সিক্সের গণিত বইটা, সেটা অনুযায়ী কিন্তু সব কিছু দেওয়া আছে এখানে। কিছু সবগুলো চ্যাপ্টার দেখেন, এই স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ থেকে শুরু করে অনুপাত শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি ও তাদের পরিমাপ, তথ্য উপাত্ত। আর একটা এক্সট্রা জিনিস আছে, সেটা কি? বুদ্ধিমত্তা বিষয়ক গাণিতিক সমস্যা, এটা কি আইকিউ। ঠিক আছে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখন যে আমরা কিভাবে এই প্রস্তুতিটাকে নিব, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা আমরা গণিতের জন্য স্পেশালি কিভাবে নিতে পারি সেটা দেখেন। আমাদের যে ক্লাস সিক্সের যে গণিত বইটা আছে, সেই বইটাকে আমাদের আগে খুব ভালো মতো পড়তে হবে। প্রথমত বেসিকটাকে ক্লিয়ার করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ যে ডিসকাশনগুলো আছে সেগুলোকে আগে ভালো মতো পড়তে হবে, তারপর যে প্রশ্নগুলো আছে অনুশীলনী সলভ করতে হবে। তারপর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার যে আমাদের প্রশ্নগুলো আসে, বিগত বছরের যে প্রশ্ন, সেগুলো দেখে ভালো মতো সলভ করে দেন আমরা কি করব, এই চ্যাপ্টার থেকে আগের বছরগুলোতে কিভাবে প্রশ্ন এসেছে, কোন স্টাইলে প্রশ্ন এসেছে, সেভাবে যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে কিন্তু আমাদের পরীক্ষাটা কি ভালো হবে। সো আমরা এই কাজটা কিভাবে করতে পারি? আপনারা অনেকেই বলেন যে আসলে আমার বাচ্চাকে তো আমি এখানে ভর্তি করিয়েছি, আমার এখানে তো ভর্তি করানোর পরে আমি তো খুব ভালো মতো পড়াতে পারছি না। তো আপনারা প্রশ্ন করেন আমাদেরকে যে কিভাবে আমি এইভাবে খুব ভালো মতো গুছিয়ে প্রস্তুতি নেওয়াতে পারি। আপনারা সেই কাজটা সম্পূর্ণ অনলাইনেই করতে পারবেন আমাদের অন্বেষণ ক্যাডেট একাডেমিতে। আমাদের অন্বেষণ ক্যাডেট একাডেমিতে আমরা সম্পূর্ণ 100% এক্স ক্যাডেট টিচার প্যানেলের মাধ্যমে সপ্তাহে 5 দিন আমরা ক্লাস নিচ্ছি, যেখানে আমাদের সপ্তাহে আমাদের মাসে কিন্তু 4টা পরীক্ষা থাকছে প্রতিদিন, মানে প্রতি সপ্তাহে কিন্তু আমাদের একটা করে পরীক্ষা থাকছে। তার সাথে সাথে কি আমরা সাপ্তাহিক পড়াও ধরি। এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আমরা কিন্তু একটা ক্লাস এক্সট্রা রাখছি যেখানে আমরা বাচ্চাদেরকে পড়া ধরি, একদম এই সপ্তাহে যা যা আমরা পড়িয়েছি খুব গুছিয়ে পড়া ধরি, এবং আমরা কিন্তু শুরু থেকেই ভাইবার জন্য ভালো মতো প্রস্তুতি নেওয়াই। সো আপনারা যারা এখনও টেনশনে আছেন যে আমার এখানে ভালো আমি টিচার পাচ্ছি না, আমি এইখানে আছি ওইখানে আছি, আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসেই আপনার বাচ্চাকে খুব ভালো মতো প্রস্তুতি নেওয়াতে পারেন। এবছর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় রিটেনে আমাদের অনলাইন থেকে 100 জনের মধ্যে কিন্তু 16 জন স্টুডেন্ট চান্স পেয়েছে। সো অনলাইনেও কি চান্স পাওয়া যায়? সো আপনারা দেখেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কল করতে পারেন, আপনারা কল দিয়ে এবং অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা কিন্তু শুনে নিতে পারবেন বিস্তারিত যে কীভাবে আপনার বাচ্চাকে আপনি প্রস্তুতি নেওয়াতে পারেন। ইনশাল্লাহ আপনার সন্তানও একদিন ক্যাডেট হবে, অথবা আপনি যদি চান আপনার সন্তানকে আমাদের এখানে ভর্তি করাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।